রহমান রাহিম। সম্মানিত এলাকাবাসী, ভয়াবহ আগুন লেগেছে আদ্রা সকাল বাজারের পূর্ব পাশে গিয়াসউদ্দিনের দোকানের সাথে ভয়াবহ আগুন। মেলান্দহ থেকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসেছে, আগুন নিবানোর জন্য অনেক চেষ্টা করতেছে, এখন পর্যন্ত আগুন নিবানো সম্ভব হচ্ছে না। রহমান রাহিম। সম্মানিত এলাকাবাসী, ভয়াবহ আগুন লেগেছে আদ্রা সকাল বাজারের পূর্ব পাশে গিয়াসউদ্দিনের দোকানের সাথে ভয়াবহ আগুন। মেলান্দহ থেকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসেছে, আগুন নিবানোর জন্য অনেক চেষ্টা করতেছে, এখন পর্যন্ত আগুন নিবানো সম্ভব হচ্ছে না। রহমান রাহিম। সম্মানিত এলাকাবাসী, ভয়াবহ আগুন লেগেছে আদ্রা সকাল বাজারের পূর্ব পাশে গিয়াসউদ্দিনের দোকানের সাথে ভয়াবহ আগুন। মেলান্দহ থেকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসেছে, আগুন নিবানোর জন্য অনেক চেষ্টা করতেছে, এখন পর্যন্ত আগুন নিবানো সম্ভব হচ্ছে না। রহমান রাহিম। সম্মানিত এলাকাবাসী, ভয়াবহ আগুন লেগেছে আদ্রা সকাল বাজারের পূর্ব পাশে গিয়াসউদ্দিনের দোকানের সাথে ভয়াবহ আগুন। মেলান্দহ থেকে।